কোনো অভাব নেই। শুধু যদি আমরা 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 টার্গেটটারে আমরা ঠিক রাখতাম পারি, হই স্কুল, হই কলেজ, হই ইউনিভার্সিটি, হই মাদ্রাসাত, কোনো ভেদাভেদ নেই। প্রত্যেক মুসলমান মুমিনের লাগি আল্লাহ সওয়াবর পাহাড় সুযোগ দান করিতেছেন। শুধু আমরা চরিত্র ঠিক রাখিয়া আমরা দিশা যদি ঠিক রাখতাম পারি, তাহলে আমরা লাভবান হইতাম পারি। এক বিসমিল্লার আদত, এক বিসমিল্লার আদত আপনারে বহু দূর আগুইয়া দিলেই বহু সুবহানাল্লাহ। আল্লাহর লগে নিসবত তৈরি করে দিলেই আমার নবীর সুন্নত তো আপনি পৌঁছে যাক, আপনি আল্লাহরে ফাইলিবা। এখানে বলতে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও হয়তো খাম থেকে বাঁচিয়া থেকে তালামিজ ইসলামের কর্মী হলরে আমি নির্দেশ করি, আর রসুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে তোমরা অহেতুক।